আজ আমি আপনাদের শরীরে ব্যথা নিয়ে কথা বলবো। পায়ে ব্যথা, কাপ মাসলে ব্যথা, হাত পায়ে ক্ষতি হওয়া, শরীরে অতিরিক্ত ক্লান্তি অনুভূত হওয়া এবং মাথায় চক্কর আসা, রক্তের স্বল্পতা এবং আয়রন ও ক্যালসিয়ামের ঘাটতি হওয়া মতো সমস্যা, এই সমস্যাগুলো খুবই কমন। কিন্তু ভালো খবর, এই সকল সমস্যার জন্য আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, আপনাকে কোনো চিকিৎসাও করতে হবে না। কিন্তু ভালো খবর, এই সকল সমস্যার চিকিৎসা অনেক সোজা এবং আপনাকে কোনো ওষুধ খেতে হবে না। আমি আপনাদের এমন তিন জিনিসের কথা বলবো, এমন তিন বীজের কথা বলবো যা আপনার ডায়েটে যুক্ত করে আপনি এই সকল সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। কিছুদিনের মধ্যে আপনি খুব ভালো অনুভব করবেন এবং সুস্থ সুখী জীবন নিয়ে আপনি সারা জীবন বেঁচে থাকতে পারবেন। নতুন বন্ধুরা আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন এবং পুরাতন বন্ধুদের রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। চলুন তাড়াতাড়ি জেনে নিই কোন তিন জিনিস। প্রথম যে জিনিস তাহলে হালিম সিড বা হালিম দানা। এটাকে অনেকে শাহি দানা নামেও পরিচিত হয়ে থাকে আমাদের দেশে। অনেক সময় এই হালিম সিড বা শাহি দানা এর মধ্যে এটা পুষ্টিগুণ ভরপুর। ইংরেজিতে একে গার্ডেন ক্রেস সিড বলে। এটা আপনি অনেক সময় আমাকে কমেন্টস করুন কোথায় পাবো। আসলে বন্ধুরা, এটা আপনি মার্কেটে, যে কোনো মার্কেটে পাবেন, লোকাল মার্কেটে নাও পেতে পারেন। আপনি যদি কোনো ছোট এলাকায় থাকেন সেখানে নাও পেতে পারেন, তবে কোনো বড় শপিং শপে পাবেন। যদি তাও না পান, আপনি অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো জায়গায় বসে আপনি অনলাইনে অর্ডার করলে এটা অনলাইন থেকে আপনি কালেক্ট করতে পারবেন। বন্ধুরা, অনেকে শাহিদানা সম্পর্কে জানেই না, এর মধ্যে আয়রনের সোর্স থাকে বলা হয়। শুধু এক চামচ শাহিদানার মধ্যে বারো মিলিগ্রাম আয়রন থাকে। এছাড়া এর মধ্যে ভাইটামিন সি পাওয়া যায় এবং এটা অ্যান্টি অক্সিডেন্টের মতো কাজ করে। একটা কথা মনে রাখবেন, শরীরে ব্যথা বেদনা ভিটামিন, মিনারেলস এবং ভিটামিনের অভাবে হয়ে থাকে। যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এর অভাব হলে মানুষের শরীরে ব্যথা বেদনা শুরু হয়ে যায়। যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের অভাব হলে শরীরে মাংসপেশিতে ব্যথা বেদনা শুরু হয়ে থাকে। তাই শরীরে মিনারেলের শোষণ করার জন্য আয়রনের পরে ভাইটামিন সি এর দরকার হয়ে থাকে, যা শাহি দানার মধ্যে ভরপুর মাত্রায় মজুদ থাকে। একটি বয়স পার হলে আমাদের শরীরে খাবার খেয়ে মিনারেল শোষণ ক্ষমতা কমে যায়, তাই এই শাহি দানা খেলে আমাদের সেই শোষণ ক্ষমতা বেড়ে যায় এবং অনেক বেশি সাহায্য করে থাকে। এছাড়া শাহি দানার মধ্যে আরো অনেক উপকারী উপাদান থাকে। আয়রন, ভাইটামিন সি ছাড়া fibre, calcium, potassium, vitamin E, vitamin K, এই সব কিছু আমাদের ক্লান্তি, দুর্বলতা দূর করে থাকে। দ্বিতীয়টা হলো সাদা তিল। তিল তো আপনি কখনো না কখনো ব্যবহার করেছেন। এর মধ্যে ক্যালসিয়াম অনেক থাকে, যা এর সংযোগ স্থল বা সংযোগ স্থান অনেক মজবুত করে থাকে। এর সাথে থাকে বা এর মধ্যে থাকে ম্যাগনেসিয়াম, আয়রন, কপার সঠিক মাত্রায় মজুদ থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। এছাড়া মিনারেলস বডি পেন, হাঁটু ব্যথা, মাংসপেশির ব্যথা ঠিক করে।
তৃতীয়টা হলো ফ্লাক্সিড বা আলসি সিড। বন্ধুরা, নিউট্রিশনের ভান্ডার বলা হয়ে থাকে। এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা আমাদের হাড়, মাংসপেশি, চোখ, হার্ট এবং আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এছাড়া এর মধ্যে পাওয়া যায় ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কপার, থায়ামিন থাকে। আলসির বীজ হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বডি পেন ঠিক করতে অনেক সাহায্য করে থাকে, হাড় মজবুত করে। এখন এই তিন বীজের কিভাবে খাবো তা জেনে নিই বন্ধুরা। এর জন্য আপনাকে নিতে হবে এক চা চামচ আলসির বীজ, এক চামচ তিলের বীজ, এক চামচ শাহী বীজ। এই তিনটা বিশ থেকে পঁচিশ গ্রাম মাত্রায় খেতে পারবেন। এই তিনটা মিক্স করে নিন, হালকা আগুনে রোস্ট করে নিন এবং এক থেকে দুই মিনিট এর পরে আপনি রোস্ট করবেন। এরপরে আপনি ঠান্ডা করে নিন, এরপরে গ্রাইন্ড করে নিন, পাউডার বানিয়ে নিন। কিভাবে খাবেন তা বলে দিচ্ছি বন্ধুরা। আমাদের বডি নেচার অনুযায়ী যদি আমাদের শরীরে পিত্ত বেশি থাকে, শরীরে যদি বেশি গরম হয়ে থাকে, গরম জিনিস খেলে অ্যাসিড তৈরি হয়, বমি হয়ে থাকে, মুখে পানি আসে, মুখে অনেক ব্রণ হয়ে যায়, এই এই পাউডার খেতে আপনি দই বা সাজ, বাটার মিল্ক বা দুধের সাথে খেতে পারেন। আর আর যদি না থাকে দশ গ্রাম মিশ্রির সাথেও আপনি এটা খেতে পারেন। দই মিশ্রি পিত্ত শান্ত করে, এতে শরীরে গরম বাড়বে না। আর যদি বডি এর নেচার কফ হয়ে থাকে তাহলে আপনি মধু অথবা গুড় এর সাথে খেতে পারেন। আর যদি বাত নেচার হয় আপনি দুধের সাথে না খেয়ে গুড়ের সাথে, মধুর সাথে, তা না হলে আপনি পানির সাথেও খেতে পারবেন। আর সহজ নিয়ম বলে দিই বন্ধুরা, সকাল সকাল আমরা ঘরে নাস্তায় রুটি বানাই, তখন আটা মাখান, ওই আটা মাখানোর সাথে বা ময়ামের সাথে আপনি এই তিন বীজ মিশিয়ে দিন এবং রুটি বানিয়ে খেতে পারেন। সমস্ত পরিবারের মানুষ খেতে পারবেন। এর ফলে শরীরে ব্যথা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর ঘাটতি হবে না, হাতে পায়ে ব্যথা, গিটায় ব্যথা থাকলে আরাম পাবেন। এই এই খাবার কোনো জুসের সাথেও খেতে পারবেন আপনি। তবে মনে রাখবেন, সকালবেলা খেতে হবে। সকাল খেলে ডাইজেশন বা পাচন খুবই ভালো হবে আর শরীরের কাজ কাজে লাগবে। সকালে খালি পেটে চা খাওয়া অভ্যাস থাকলে সেটা ছেড়ে দিন। সকালে আপনি উঠবেন খালি পেটে দুই থেকে তিন গ্লাস কুসুম গরম জল খাওয়ার অভ্যাস করুন, পেট পরিষ্কার হবে, সারা রাত্রি টক্সিন বাইরে চলে আসবে। আপনি এই খাবার শীতের সময় খেতে পারবেন, তাও আবার দুই বেলা, এক বেলা সকালে, এক বেলা রাত্রে খাবেন। বিশ থেকে পঁচিশ গ্রাম মাত্রায় মিক্স যে বীজ দুইবার খেতে পারবেন। গরমের মৌসুমে অবশ্যই একবার খাবেন। আপনি প্রতিদিন খাবেন, কোনো ক্ষতি হবে না। এটা খেলে শরীরে ব্যথা বা কাপ মাসলের ব্যথা, হাত পায়ের ব্যথা, অতিরিক্ত ক্লান্তি, রক্তের স্বল্পতা রক্তের স্বল্পতা সব দূর হয়ে থাকে। আপনি আপনি সারাদিন হেলদি অনুভব করবেন। দেহের এক্সেস ফ্যাট থাকলে রিডিউস করবে, মোটা থাকলে কমতে সাহায্য করবে, ডায়াবেটিক্স থাকলে খেতে পারবেন, ব্লাড প্রেশার থাকলে খেতে পারবেন, থাইরয়েড থাকলে খেতে পারবেন।
এবং ইউরিন প্রবলেম থাকলে খেতে পারবেন, আর্থ্রাইটিস রোগীরাও খেতে পারবেন এবং কোলেস্ট্রল এবং হার্টের রোগী, এদের সবারই উপকার হবে। অবশ্যই যারা সবেমাত্র বাচ্চা প্রসব করেছেন বা তারপরে আপনার শরীরে ফ্যাট জমা হয়েছে, সেই ফ্যাট কমানোর জন্য আপনি খেতে পারবেন। আপনি বাচ্চা দুধ খাওয়ালে আপনিও খেতে পারবেন। সবাই এই খাবারটা খাবেন, কোনো ক্ষতি হবে না। তবে বন্ধুরা, পানি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। পানি যদি আপনার শরীরে অভাব হয়ে থাকে তখনও হাতে পায়ে ব্যথা চলে আসে বন্ধুরা। এর সাথে বলবো বন্ধুরা, এক্সারসাইজ বা আপনি ইয়োগা অবশ্যই করবেন এবং আমার এই বলা রেমেডিস আপনারা অবশ্যই ফলো করবেন। সুস্থ থাকবেন, সারা জীবন ভালো থাকবেন। ভালো থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন।